গ্রামের কৃষক নিয়ে এসেছে সব তরতাজা সবজি। ফলগুলো দেখলে মনে হবে যেন কিছুক্ষণ আগে গাছ থেকে সংগ্রহ করা। গ্রামীণ হাটের মতো করে গড়ে ওঠা এই বাজারে পাবেন হরেক রকমের পণ্য। গ্রামীণ এই হাটের নাম সুমো মার্কেট হাট। যান্ত্রিক শহর ছেড়ে ছুটির দিনে ঘুরে আসতে পারেন এই হাট থেকে, যেখানে গেলে আপনি ফিরে পাবেন গ্রামীণ আবহ। আর সন্ধ্যায় পাখির কিচিরমিচির শব্দ আপনার মনে এনে দেবে অন্যরকম প্রশান্তি। রাজধানীর পূর্বাচল এক্সপ্রেসওয়ের তিনশো ফিট এলাকায় গড়ে উঠেছে এই হাট, যেখানে স্থানীয় কৃষকরা সব তাজা পণ্যের পসরা নিয়ে বসেন। ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে সকাল থেকে সন্ধ্যা সরগরম থাকে পুরো হাট।
এখানকার এলাকার জিনিস আসে, ফল ফুট পাওয়া যায় তাজা, তরি তরকারি পাওয়া যায় ভালো, আর এই সবজি খুব সুন্দর মানসম্পন্ন, দাম মোটামুটি ভালো, বাজার মূল্য।
দাম মোটামুটি এলাকার দাম মোটামুটি মোটামুটি আছে। এখন সব কিছু তরকারি সবই পাওয়া যায়, তরকারি শাকসবজি সবই পাওয়া যায়।
খালবিল নদী থেকে আহরণ করা নানা রকমের দেশীয় মাছের পাশাপাশি টাটকা সবুজ শাকসবজিও দেখা যায় এ হাটে। এছাড়া রূপগঞ্জের গ্রামীণ জনপদ থেকে আসা টাটকা মাছ, শুটকি, দেশি মুরগি, কবুতর, গাভীর খাঁটি দুধ, খেলনাসহ মুখরোচক নানা খাবারও ওঠে হাটে। মূলত এখানকার প্রধান আকর্ষণ হলো গরম গরম হরেক রকম মিষ্টি। এ বাজারে রয়েছে সারিবদ্ধভাবে অনেকগুলো মিষ্টির দোকান। এখানে একশো আশি থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে নানা স্বাদের বাহারি সব মিষ্টি পাওয়া যায়। তবে ক্রেতারা বলছেন এই হাটে সবকিছুর দাম কিছুটা বেশি নেওয়া হয়। তাদের দাবি, কর্তৃপক্ষ নজরদারির মাধ্যমে দাম নিয়ন্ত্রণে আনা সম্ভব।
এমন একটা বাজার, এখানে গ্রামগঞ্জের নিত্য প্রয়োজনীয় আপনার তাজা সবজি, ফল বা বিভিন্ন ধরনের জিনিস আসে। আসলে কি বল, কিন্তু এখানে ভাই অতিরিক্ত দাম, যেটা হয়তো স্বাভাবিক নর্মাল বা মধ্যবিত্ত গরিব কিনতে পারে না। এখানে আপনি দেখতেছেন যে এখানে দেখেন এই যে গাড়ি নিয়ে আইসা মানুষ তিনশো ফিটে গাড়ি রেখে এখানে আপনার যে কেনাকাটা করতেছে, যেটা দু গাব বিক্রি করতেছে আড়াইশো টাকা কেজি, আপনার এই যে কাঁঠালের বিচি বিক্রি করতেছে একশো টাকা, আপনার এই যে বেগুন বিক্রি করতেছে একশো টাকা, পটল আপনার ষাট টাকা, আলু ষাট টাকা। আপনার প্রত্যেকটা জিনিসের দাম অতিরিক্ত বেশি। কিন্তু আমরা দেখতেছি যে নাকি বাজারজাত খুব নাকি কমছে এবং কমতেছে, আমরা কমতে বলতে কিছুই পাইতেছি না।
গ্রামীণ ঐতিহ্যের অবকাঠামো দেখতে শহর থেকে অনেকেই ভিড় জমান এখানে। শহরের কাছেই গ্রামীণ পরিবেশে বিনোদনের নতুন মাত্রা দিতেই গড়ে তোলা হয়েছে এ হাট।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
Make your luck.